একজন ব্যক্তির নাম বলছে ইউনুস নাম শুনেছেন কিনা আমরা সবাই জানি তিনি মাছের পেটে ছিলেন কেন ছিলেন এটা অনেকে জানি না কেন তিনি কেন আল্লাপা কেন তাকে মাছের পেটে পরীক্ষা করলেন কারণটা আমি বলছি আম্বিয়া পরে দেখবেন তিনি যখন দাওয়াত দিচ্ছিলেন কমকে কমের অনেকেই দাওয়াতটা রিসিভ করছিল না একটু রাগান্বিত হয়েছেন তিনি সামান্য একটু রাগান্বিত আমরা হয়ে যাই না এখন আরে কতদিন থেকে দাওয়াত মানুষ কথাই শোনো না এক ভাই বলছেন বড় আলেম আগে আমি দেখা করে আসছি বলছেন যে আমি ভাই এই বাংলাদেশ সম্পর্কে হতাশ হয়ে গেছি মনে হয় না এখানে করে কাজ হবে আর একটু রাগান্বিত হয়ে ব্যাকওয়ার্ডে এসেছেন আল্লাহ রব আলেম ধরে ফেলেছেন তোমাকে তো আমি এই দায়িত্ব দিয়েছি আমার তাওহিত প্রচার করার জন্য কবুল কে করলো করলো না দেখার দরকার নাই আল্লাহক তাকে ওই পরীক্ষায় ফেলেছেন তিন দিন তিন রাত মাছের বাড়ি তখন তিনি কি দোয়া করছেন লা ইলা হাঞ্জা সুব্রানী কুতুম আল্লাহ্বাক বলছেন শফতের মধ্যে তিনি যদি এই দোয়াটা না করতেন লে লাভ ই বক্নেহি কেয়ামত পর্যন্ত তিনি মাছের বাড়ি থাকতেন তাহলে এখান থেকে আমরা শিখলাম জীবনে অনেক চরায়ত্রই আসবে সবর করতে হবে দাওয়াতের মেহনতে সবার করতে মানুষ কবুল করল করলো না দেখার দরকার নাই আমি আমার গতিতে দাওয়াত দিতে থাকবো আর বিপদ আপদ যদি চলে আসে দোয়া ইউনুস করবো বলবো লাই লা হাই ল্যাংটা সুফান একাইনি কুনসুমিনা জলেমিন আল্লাহফাক যে কোনো বিপদ দূর করে দিবেন সাক্ষাৎ মৌখ থেকে পাক এই দোয়া পড়লে বাঁচাতে পারে এটা এটা কি মৃত্যুর মুখোমুখি ছিলেন না মাছের পেটের মধ্যে ওখানে কিন্তু মাছ যখন বমি করে দিয়ে গেছে তীরে তখন সেখানে লাউ গাছ উৎপন্ন করা হয়েছে লাউ গাছ তো এটাতে আপনারা বুঝে পারেন যে এর সাথে কি সম্পর্ক আছে তো ইউনুস আইন ইসলামের জীবন থেকে শিক্ষা কি এই দোয়া করবো লা ই লাহাই ল্যাংটা সোফায়ানাকে নিকুঞ্জ মিনাস অল আরেকজন নবীর নাম আইয়ুব মহামানব অনেক দিন অসুস্থ মনে আছে দীর্ঘদিন অসুস্থ এখানে একটা কথা আমরা লোভ সামলাতে পারছি না সলাত আমরা একসাথে পড়বো চললাম আচ্ছা সেটা হচ্ছে আইব আলী কখন এই দোয়া করেছেন রব্বি আল্লি মাসানিয়া দুরুয়ান তার হামুর রহমিন রোগ যখন আস্তে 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 তার জিহবাতে এসেছে জিহবা দিয়ে তিনি তার জিকির করতে কষ্ট হচ্ছে তখন তিনি বলছেন আল্লাহ আমাকে অনেক দুঃখ দুর্দশা স্পর্শ করেছে আমি জিকিরটা ঠিক মতো করতে পারছি না আল্লাহ আমাকে সেবাদান করুন সুভায়ন আল্লাহ এখন আল্লাহ রবুল আলমিন তাকে গোসল করালেন সুস্থতা লাভ করলেন তাকে আহাল পরিবার দিলেন আরোগ্য দান করলেন শিক্ষা জীবনে যত বড়ই রোগ ব্যাধি বিপদাব আসুক না কেন এই দোয়াটা করবো না হতাশ হব না আল্লাহর প্রতি সুধারণা রাখবো দোয়া করবো যাবে সেই লোভনীয় কথাটা এটা আইয়ুব আলাইহিস সালামের শরীরে রোগ ছিল কলবে রোগ ছিল আইব আল ইসলামের কলবে কি রোগ ছিল রোগটা দেহে ছিল এখন এক মিনিটের জন্য যদি আমরা আমাদের পোশাকটাকে চেঞ্জ করি দেহটাকে কলবের পোশাক দেই কলবটাকে দেহের পোশাক দেই বলেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ থাকবে কথাটার ভিতরে ঢোকেন মনে করেন আমাদের দুটো পোশাক বাইরের দেহের পোশাক একটা ভিতরে কলবের পোশাক দেহে আমরা এখন সুস্থ সবাই তাই তো এখন এই দেহটাকে আমরা কলবের রূপ দিলাম কলবটাকে আমরা দেহের রূপ দিলাম এখন দেখেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ আছে আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অসুস্থ না এখন বিকজ আমাদের সবারই কলব অসুস্থ এই কলবের মধ্যে হিংসা আছে বিদ্বেষ আছে জেনা আছে পরকি আছে লোম আছে লালসা আছে কি নাই তাহলে বলেন তো আয়ুব আঃ এর এই দোয়া পড়ার সবচেয়ে বেশি হকদার কে? তিনিই আমরা। বুঝতে পারছেন না? ওই দোয়াটার উপর আমল করার সবচেয়ে বড় হকদার কার? কার বেশি প্রয়োজন? আমাদের নাতান। আমরা এখন আমাদের নামাজে দোয়া পড়ব। রব্বি আন্নী মাসসান ইয়াদুরু ওয়া আনতা আল্লাহ আমাদের কলবে রোগ হয়ে গেছে আল্লাহ। তুমি আমাদের এই রোগ থেকে শেফা দান কারণ কলব শেফা না হলে কোনোদিনও আমাদের আমল কিন্তু কবুল হচ্ছে না। কলবের মধ্যেই সমস্যা থাকলে আমল কবুল হচ্ছে না আল্লাহ মাফ করবো আমাদের এখন কলম পরিষ্কারের কয়েকটা টিপস এক ডেইলি একবার করে হলেও চিন্তা করতে হবে যে আমরা এই পৃথিবীতে থাকতে আসি নাই আমাদেরকে যেতে হবে একটা একবার একবার হলেও চিন্তা করতে হবে দুই ডেইলি এক পারা একবার তেলাওয়াত আপনাকে আল্লাহর দিকে নিয়ে আসবে কলব পরিষ্কার হবে চল ডেইলি জিকির আজগার হিসনুল মুসলিম বই থেকে ডেইলি জিকির আজগার করবো ইনশাআল্লাহ কলব পরিষ্কার হবে আল্লাহওয়ালা মানুষের সাথে দেখা সাক্ষাৎ করবেন কলক পরিষ্কার কবর স্থানে গিয়ে কবর জিয়ারণ করবেন কলক পরিষ্কার অন্যের গিবত বিদ্বেষ হিংসা পরশ্রীকাতরতা রাখবেন না কলক পরিষ্কার হবে সবচেয়ে বড় কথা শেষ দায়ে যারা বেশি বেশি দোয়া করতে পারে তাদের অন্তর পরিষ্কার হয়ে যাবে আল্লাহ পাকে আমাদের সবাইকে আয়ুব আলী সালামের জীবন থেকে শিক্ষা একটা তৌফিক দান করুন